আসসালামু আলাইকুম। যারা বলেন যে রয়্যাল গ্যাজেট বিডির এই মসকিটো ল্যাম্প ক্যাকটাসটা কাজ করে কিনা, তাদের জন্য উদ্দেশ্য করে আমি ভিডিওটা বানাইছি। আমি কিন্তু এটা দুইটা ইউজ করি আমার বাসার জন্য। হ্যাঁ, আমি এটা রাত তিনটা সাড়ে তিনটার দিকে লাগাইছি, এই যে পাওয়ার ব্যাংক দিয়ে কানেকশন দিছি। তো এই যে দেখেন, এই যে দেখেন মশা কিন্তু এখনও মরে নাই। এটা কিন্তু আসলে মশা মারে না, মশাকে ট্র্যাপ করে ভিতরে ঢুকায় ফেলে। এই যে আমি কিন্তু এখনও লাইনটা অফ করে রাখি, কারণ অফ করলে ফ্যানটা অফ হয়ে যাবে, মশাগুলো উড়ে চলে যাবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা রাখছি। দেখেন মশাগুলো উড়ে চলে যাচ্ছে। আসলে এটা মশাকে মারে না, ট্র্যাপ করে আটকে রাখে, যখন মারা যায় তখন নিজে নিজে মারা যায়। হ্যাঁ, যেগুলো আপনার সকালের দিকে আটকায় ওগুলো তো আর মারা যায় না, ওগুলো আটকে থাকে। এই যে এখানে একটা ফ্যান আছে, এই যে এই ফ্যানটা দিয়ে আপনার মশাটাকে আকৃষ্ট করে। এই যে এখানে একটা ফ্যান আছে, এই যে দেখেন এটা কিন্তু এখনও লাইটটা জ্বলতেছে। আমি যদি অফ করে দিই এটা, এই যে দেখেন এটা অফ হয়ে গেছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, এটা আপনারা নিতে পারেন। প্রাইস অনুসারে খুবই ভালো জিনিস, ঠিক আছে। আর এটা একদম অন্ধকারে খুব ভালো কাজ করে। এই যে দেখেন এই মশাগুলো এইখানে আটকে ছিল। আল্লাহ হাফেজ। এটা পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে।